জুলাই আগস্ট জঙ্গি উত্থানকে আমরা এখন ওয়াকার ইউনূস জঙ্গি উত্থান হিসাবে বলতে পারি। সেই জঙ্গি উত্থানের পর তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে তার উপর প্রতিবেদন প্রচার করার পর Sheikh Hasina সম্পর্কে আমার মনে হলো আমাদের একটু চিন্তা করা দরকার। এই ইন্টারভিউগুলোর উপর বা এই প্রতিবেদনগুলোর উপর সারা পৃথিবীতে অসংখ্য প্রতিবেদন তৈরি হয়েছে এবং সারা পৃথিবী কোন Sheikh Hasina কে দেখলো সেটা আমি এখন পর্যন্ত দেখিনি। আসলে আমাদের বিশ্লেষকরা কেউ বের করেছেন বা বা চিন্তা করে দেখেছেন। যদিও প্রতিবেদনগুলোর উপর অনেক ভালো ভালো ইন্টারভিউ হয়েছে, অনেক ভালো আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হয়েছে এবং বিশেষ করে ইউনূসের যে ডাকাততন্ত্র, সেখানে নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে এবং ইউনূস আতঙ্কিত হয়েছে। এবং Sheikh Hasina যেভাবে আসলেন সেটা হয়তো অনেকে আশা করে নাই, কিন্তু Sheikh Hasina কে আসলে আমাদের ভালো করে স্টাডি করা দরকার। একটা জিনিস খেয়াল করবেন, জুলাই আগস্টের যে জঙ্গি উত্থান হলো, জুলাই আগস্ট জঙ্গি উত্থানকে আমরা এখন ওয়াকার ইউনূস জঙ্গি উত্থান হিসাবে বলতে পারি। সেই জঙ্গি উত্থানের পর Sheikh হাসিনার সাথে যেই ধরনের ব্যবহার করা হলো, বিশেষ করে জামাতের জঙ্গি মাসুদ যখন প্রকাশ করলো, এটা শুধু জামাতের জঙ্গি মাসুদ কেন, সবাই প্রকাশ করলো যে এটা Sheikh Hasina কে মেরে ফেলার জন্য গণভবনটা তারা খুলে দিয়েছিল। আমরা দেখেছি যে ওয়াকার বাহিনী এই সরকারি সম্পত্তি রক্ষা করার কোনো ধরনের চেষ্টা করে নাই, অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত ওরা আশায় ছিল যে যদি Sheikh Hasina কে পাওয়া যায়। এবং গণভবনে কি পাওয়া গেছে জানেন, সেটাও আমাদের একটু খেয়াল করা দরকার। এবং গণভবনে যেসব জিনিস পাওয়া গেছে সেটাও কিন্তু Sheikh Hasina কে বোঝার জন্য দরকার। গণভবনে কি পাওয়া গেছে আমরা তো দেখেছি, হাঁস পাওয়া গেছে, মুরগি পাওয়া গেছে, খামার পাওয়া গেছে, হ্যাঁ, সেখানে টাকার বস্তা পাওয়া যায় নাই, সোনার বস্তা পাওয়া যায় নাই, হীরার বস্তা পাওয়া যায় নাই। এবং এরা Sheikh হাসিনার জীবন নাশ করার জন্য এতটাই এতটাই এরা ওই দিকে তাদের মন পড়েছিল যে দুই একটা বস্তা ঢুকিয়ে দিয়ে যে একটা একটা ছবি তুলে বলবে যে এখানে আটার বস্তা, টাকার বস্তা পাওয়া গেছে, এখানে এখানে হীরার বস্তা পাওয়া গেছে, এখানে সোনার বস্তা পাওয়া গেছে, ততটুকু ওদের মাথায় আসলে তখন ঢুকে নাই। তাদের মাথায় ছিল যে আপনার Sheikh Hasina কে যেন পাওয়া যায় এবং তাকে যেন মেরে ফেলা যায়।
এই পরিস্থিতি থেকে আল্লাহ বাংলাদেশের জন্য Sheikh Hasina কে বাঁচিয়ে দিয়েছেন। Sheikh Hasina যেটা বলেন এটাতে আমি বিশ্বাস করি যে উনি এমন একটা বিভৎস বিপজ্জনক পরিস্থিতি থেকে আল্লাহ যে ওনাকে রক্ষা করেছেন, সেখানে তার দ্বারাই বাংলাদেশের আপনার অসমাপ্ত কাজটা হবে। কিন্তু এগুলো তো গেল পুরনো কথা, আমরা Sheikh Hasina কে কিভাবে দেখব এই তিনটে ইন্টারভিউর মাধ্যমে? দেখেন, Sheikh Hasina প্রথম কথা বলেছেন ওনাকে, উনি উনি দুটো জিনিস বলেছেন ঠান্ডা মাথায়, যে আমি বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি দিয়েছি, আমি বাংলাদেশের মানুষের অর্থাৎ অসংখ্য দারিদ্র মানুষকে দারিদ্র্যের নিচ থেকে আসার পথ দেখিয়েছি। এই দুটো জিনিস তিনি বলেছেন। আমরা যেসব জিনিস অনেক বলি ওনার পক্ষে এবং ওনার সমালোচনা করে, সেসব দিকে তিনি কিন্তু তেমন জোর দেননি। যদি ইন্টারভিউগুলো ছোট ছোট ছিল তো সেখানে, তার মানে দেখেন এত যে অপমান করা হলো, হুম আমাদের অপমানগুলো তো একটা দুটো নয়, এই অপমানগুলো আসলে ব্যাপকভাবে আমাদের আলোচনা করতে হবে। ইউনূস যেই বেয়াদবিটা বাংলাদেশের সাথে করেছে, হ্যাঁ, সেটা সে যে রিসেট বাটন চাপ চাপের মাধ্যমে তার বেয়াদবি প্রকাশ পেয়েছে, এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে বত্রিশ নাম্বার ধ্বংস করা থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা শিরার সাথে, বাংলাদেশের প্রতিটা ধমনীর সাথে, বাংলাদেশের প্রতিটা হৃৎপিণ্ডের সাথে কিন্তু ইউনূস এবং তার বাহিনী অপরাধ করেছে। এবং এই অপরাধ এই অপরাধগুলোর দুটো দিক আছে। একটা তো হলো ফিজিক্যাল অপরাধ যে ভেঙ্গেছে, দ্বিতীয়টা হলো যে বেয়াদবিটা। আপনি দেখেন জঙ্গি জাহেদের শেষ ভিডিওতেও দেখলাম যেভাবে সে Sheikh Hasina সম্পর্কে কথা বলছে, এই বেয়াদবিগুলা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। জঙ্গিরা এবং স্বাধীনতা বিরোধীরা এবং যে হু এভার it is, দেখুন সবার সাথে বেয়াদবি করা যায় না, আপনি অন্তত মুখ দিয়ে সবার সাথে বেয়াদবি করা যায় না। Sheikh Hasina বাংলাদেশের কত কোটি মানুষের নেতা, হ্যাঁ, বাংলাদেশের যে দুই আড়াই কোটি আপনার জঙ্গি সন্ত্রাসী, তারপরে স্বাধীনতা বিরোধী হয়ে গেছে হুবহু, তিনি তাদের নেতা নন। তিনি তাদের নেতা হওয়ার জন্য চেষ্টা যে উনি করেন নাই তা না, উনি তো সবসময় চেয়েছিলেন যে বাংলাদেশের সবগুলো মানুষকে নিয়ে উনি থাকবেন। উনি আঠারো কোটি মানুষকে নিজের সন্তান হিসাবে দেখেছেন, ভাই হিসাবে দেখেছেন, কন্যা হিসাবে দেখেছেন। যে কথাটা তিনি ইন্টারভিউতে বলেছেন, ওনাকে যখন বলা হয়েছিল যে আপনি এই যে এই যে খুন সম্পর্কে আপনি ক্ষমা চাইবেন কিনা, এই প্রশ্নটা একটা স্টুপিড প্রশ্ন, কিন্তু উনি উত্তরটা দিয়েছেন ঠান্ডা মাথায়। উনি বলেছেন, এবং উত্তরটা অত্যন্ত ডিপ্লোম্যাটিক ছিল, যে বলেছেন যে আমাদের জাতির যে কোনো সন্তান, ভাই, কাজিন যেই মারা যাক, সেই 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 সেটাকে জন্য আমি শোক জানাই।
তো এই যে ছোটখাটো কয়েকটা কথা আমি দেখলাম, আমার মধ্যে সেখানে মনে হলো যে Sheikh Hasina সাধারণভাবে যেভাবে তাকে বিভিন্ন জায়গায় আপনার প্রজেক্ট করা হচ্ছে, জঙ্গিরা যেভাবে বলছে আসলে সবাইকে মেরে ফেলবে, Sheikh Hasina কিন্তু ভিন্ন ভিন্নভাবে কিন্তু উনি উনি উপস্থাপিত হলেন। অর্থাৎ শেখ হাসিনার মনটা দেখা আমাদের খুবই দরকার। এই নারীর মনের মধ্যে দেখুন, শেখ হাসিনাকে শুধু প্রতিহিংসা পরায়ণ বলে, কিন্তু কোনো জায়গায় আপনি যারা এই ইন্টারভিউ গুলো পড়েছেন তারা দেখবেন যে কোথাও কিন্তু প্রতিহিংসা পরায়ণতা, প্রতিশোধ পরায়ণতা এগুলোর কিন্তু কোনো কোনো ধরনের প্রকাশ নাই। একটা মানুষের মানে এই যে প্রজ্ঞাটা আমরা পেলাম শেখ হাসিনার কাছে, এটা শুধু আমরা শেখ হাসিনার কাছে পেতে পারি। এই প্রজ্ঞা বাংলাদেশের জীবিত কোনো মানুষ, সে রাজনৈতিক নেতা, সে অর্থনৈতিক নেতা, সে সাংস্কৃতিক নেতা, সে ধর্মীয় নেতা হোক, আপনি এই প্রজ্ঞাটা পাবেন বলেন এত কিছুর পরেও? তো Sheikh Hasina বেঁচে আছেন, আসবেন, উনি বাংলাদেশের আহ অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন। কিন্তু এই Sheikh Hasina যিনি এত কিছুর পরেও কোনো রকমের প্রতিহিংসা দেখাচ্ছেন না, কোনো ধরনের প্রতিশোধ পরায়ণতা ওনার মনের মধ্যে নাই, এটা শেখ হাসিনাকে আরো অনেক বড় করেছে। এবং আমি সবসময় বলি যে Sheikh Hasina যেহেতু আমাদের একমাত্র নেতা এবং আমাদের শেখ হাসিনার কোনো বিকল্প ভাবা তো দূরে থাকুক, আমি অতীতেও বলেছি যে দেখুন শেখ হাসিনাকে বোঝা বাংলাদেশের মানুষের খুবই দরকার। আপনারা যারা আজকের এই ভিডিওটা শুনবেন, তারা যারা আমরা যারা শেখ হাসিনাকে ভালোবাসি, আমরা যারা শেখ হাসিনাকে নেতা মানি, তাদের তো আসলে বাড়তি কিছু জানার দরকার নেই। কিন্তু যেই লোকটা পুরোপুরি জঙ্গি হয়ে যায়নি, হ্যাঁ, যেই লোকটা আপনার পুরোপুরি আহ তার মাথা বিবেক কারো কাছে বিক্রি করে ফেলেনি, যার মধ্যে নিজের উন্নতির জন্য, নিজের সন্তানের উন্নতির জন্য, নিজের দেশের জন্য একটুখানি আপনার বোধ বুদ্ধি বা কাণ্ডজ্ঞান বা মানসিকতাটা আছে, তাকে আমরা সবাই ওই প্রশ্নটা দেখি করি যে যখন পদ্মা সেতুটা তৈরি হবে তখন যখন দেবপ্রিয় ভট্টাচার্য এবং আপনার এই মোটা মোটা লোকজন, আকবর আলী খান, এরকম কত আছে তাই না, এই যে সিপিডি করে যেসব বদমাশরা এগুলা করে, এরা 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 একেবারে লিখেছে সুস্পষ্ট। আপনারা ওই সময়ের ওদের ওদের লেখাগুলো বের করেন, প্রথম আলো ডেইলি স্টারের যে যদি বিশ্ব ব্যাংক জড়িত না হয় এই প্রকল্প, এই প্রকল্প বাস্তবায়ন হলো যে আকাশ কুসুম রচনা, অকল্পনীয়, পারবে না Sheikh Hasina, পারবে না। আমরা সবাই বিশ্বাস করেছি যে Sheikh Hasina পারবেন না এটা। আপনারা একটু চিন্তা করে দেখবেন, ওই সময়ে Sheikh Hasina যেই সাহসের সাথে পদ্মা সেতুর কাজটা নিয়ে এগিয়ে গেলেন, বাংলাদেশের আদ্যপান্ত কোন নেতা, কোন সরকার প্রধান এই সাহসটা করবে? আপনারা যারা আমার এই ভিডিওটা শুনেন, একই প্রশ্ন আমি আগেও করেছি, কিন্তু প্রশ্নটা আপনারা সবার কাছে পৌঁছাননি। হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনারা পৌঁছাবেন। মানুষকে, Sheikh Hasina কে বোঝাতে হবে যে কত বড় সাহস থাকলে Sheikh Hasina তখন এই বড় বড় মাথাওয়ালা লোকগুলার এই যে প্রথম আলোর লেখাগুলোকে, সেগুলো সারা বাংলাদেশে যে প্রভাব ফেলেছিল, সারা বাংলাদেশের মানুষ ওইটাই বিশ্বাস করেছে যে না, Sheikh Hasina পারবে না। আকবর আলী খান বলেছে, দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে, এই দুজন একটা প্রতিবেদন আমার মনে আছে, তবে সেখানে আরো অসংখ্য আরো পাতি লেখকরা নিশ্চয়ই লিখেছে, আমরা সেগুলো দেখেছি। কিন্তু তারপরে যে তারা যেই জনমত গড়ে তুলেছিল, সেই জনমতটা তো এখন বোঝাই যাচ্ছে যে এটা ইউনূসের অনুকূলে একটা জনমত গঠন করা হয়েছিল। আর ইউনূসের পেছনে আছে যে ইউনূস যদি বাংলাদেশের কোনো কাজে না থাকে, অর্থাৎ ইউনূস যেহেতু বিশ্বব্যাংকের টাকা আটকে দিয়েছে, পদ্মা সেতু কিভাবে Sheikh Hasina তৈরি করে? এটা গভীরভাবে বাংলাদেশের মানুষদের ভেবে দেখা দরকার যে Sheikh Hasina ওই Sheikh Hasina যখন সারা বাংলাদেশ অন্ধকারে ডুবন্ত, তখন উনি কিন্তু প্রদীপ জ্বালিয়ে কিন্তু আলোটা ধরে রাখেন। এবং Sheikh Hasina কে বোঝার জন্য Sheikh হাসিনার জীবনটাকে বোঝা দরকার। আপনারা, আমরা সবাই কাহিনীগুলো জানি যে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে, তারপর থেকে Sheikh Hasina যেভাবে আজকের পর্যায়ে আসলেন, প্রতিটা জায়গায় কত সাহস, কত কত ধরনের আপনার বাধা বিপত্তি সবকিছুকে এড়িয়ে আসতে হয়। আমরা যখন ছোট একটা, আমাদের একটা জানেন যে কোনো একটা ছোট অফিস, একটা ছোট দূতাবাস যদি চালাতে হয়, হ্যাঁ, সেখানে যদি বিশ জন কর্মচারী থাকে, হ্যাঁ, সব মিলে দেখা যায় যে এই এই দিনের অর্ধেক দিন চলে যায়, কারো দাঁত ব্যথা, কারো পেট ব্যথা, কেউ কাউকে চোখ মেরেছে, কেউ কাউকে অসম্মান করেছে, কেউ তা কাউকে লাট সাহেবের সম্মান দেয় নাই, কেউ বলে আমি কি কর্মচারী নাকি আমি এই, মানে যদি একজন অফিস প্রধান থাকে তার দিনের অর্ধেক সময় যায় এই জিনিসগুলা ডিল করতে। সেখানে আঠারো কোটি মানুষের একটা দেশ, আওয়ামী লীগের মতো বিশাল একটা দল, হ্যাঁ, সেই জায়গায় এত ধরনের আপনার সমস্যা, বাধা, বিপত্তি এড়িয়ে এই দেশটাকে যে উনি দুটো জিনিস দিয়েছেন, যে পার্লামেন্টারি ডেমোক্রেসি এবং অর্থনৈতিক সমৃদ্ধি, হ্যাঁ, এটা কম কথা না, আর কেউ তো দিতে পারেনি। আমরা কিন্তু দেখুন বাংলাদেশের মানুষের সবার প্রতি একটা ঔৎসুক্য থাকে যে কেমন চালাবে, সেই চালানো তো আমরা দেখে ফেলেছি। আমাদের শেষ ঔৎসুক্য ছিল ইউনূস কি করবে, ইউনূস দেখিয়ে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন বাংলাদেশে দুর্ভিক্ষের দুর্ভিক্ষ কবলে পড়তে পারে। বেশ কিছু জেলাতে এখন খাদ্য সংকট তৈরি হয়েছে, মানুষের ফুড সিকিউরিটি যেটা Sheikh Hasina তৈরি করেছিলেন সেটা নষ্ট হয়ে গেছে। ইউনূস যে এখনো হাসে, ইউনূসের এই ক্রূর হাসিতে কিন্তু আর কিন্তু আমি কোনো ইয়ে দেখি না, কোনো ধরনের আপনার মানে ইউনূস যে অত্যন্ত শঙ্কায় আছে, ইউনূসের চেহারা দেখলেও বোঝা যায়। এবং ইউনূস যে অপরাধ বাংলাদেশের সাথে করেছে, আঠারো কোটি বলুন, সতেরো কোটি বলুন, এত এখানে এত বিপদগ্রস্ত মানুষ, হ্যাঁ, এই দেশটা কিন্তু যে কোনো একটা যে কোনো একটা আপনার উত্তেজনা শেষ হয়ে যেতে পারে, এমন একটা বোমা, সেটাকে Sheikh Hasina ষোলোটা বছর শান্তির সাথে চালিয়েছেন। হ্যাঁ হ্যাঁ ছিল খারাপ, এখন স্বাধীনতা বিরোধী দু চারজন এখানে সেখানে খারাপ ছিল, কিন্তু এদের তো বাংলাদেশে থাকার কথা ছিল না। এরা বাংলাদেশে থাকে, আবার ষড়যন্ত্র করে, আবার ওদের মতো রাষ্ট্রটা কায়েম করতে চায়। এবং Sheikh Hasina, বঙ্গবন্ধু দুই পক্ষই কিন্তু এদেরকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু সুযোগের পরিণামটা কিন্তু তারা খারাপ করেছে। পৃথিবীর কোথাও তো এই আবদার রক্ষা হয় না রে ভাই। আপনি রাষ্ট্র গঠন করবেন, যুদ্ধ করবেন, যুদ্ধের পরে পরাজিতরা চলে যাবে সেই দেশ থেকে, তাই না? এই লাল বদর মুজাহিদ সেলিমের ওই সুন্দর কথাটা আমি আবারও বলতে চাই। নিয়াজি নিয়াজি দলিলে যাদের পক্ষে সই করেছেন, সেখানে জামাতের পক্ষে উনি দলিলটা সই করেছেন, সেখানে বলা হয়েছিল সকল অক্সিলিয়ারি ফোর্স এই পরাজয় মেনে নিল। পরাজয় মেনে নেওয়ার পর তো আসলে এখানে ধর্মের ইস্যু নাই, রাজনীতির ইস্যু নাই, ভাই বোনের ইস্যু নাই, এখান থেকে চলে যেতে হবে। তো এই চলে যাওয়াটা আমরা এনশিওর করি নাই। এরা যেহেতু এই ভূমিরই সন্তান, এদেরকে আমরা রাখতে চেয়েছি, কিন্তু আমরা এদেরকে রেখে এদের হাতে কিন্তু আমরা বারবার আমরা কিন্তু এদের হাতে ভয়াবহভাবে এরা আমাদেরকে ধ্বংস করে ফেলতে চেয়েছে। আজকে দেখেন প্রতিটা জিনিস তারা কোরিওগ্রাফ করে। এই এই যে শেখ হাসিনার চলে যাওয়ার পর থেকে এই কোরিওগ্রাফ করে করে কি করবে টরবে করে, কিন্তু কোনো জায়গায় কি কোনো ধরনের আপনার সাফল্য আসে না? আসে না। আসলে সাফল্যটা বাংলাদেশে খুব কঠিন জিনিস। এটা Sheikh Hasina যে পদ্ধতি করেছেন সেটা ছাড়া কিন্তু এখানে আর কোনো সাফল্য নাই। আর বাংলাদেশের চিরমুক্তির জন্য যেটা করতে হবে, বাংলাদেশের যারা স্বাধীনতা বিরোধী আছে, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আছে, বঙ্গবন্ধু বিরোধী আছে, Sheikh Hasina বিরোধী আছে, এদেরকে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা শূন্য করে দিতে হবে, মেরে ফেলতে হবে আমি বলবো না। আমরা এই কাজটা আমরা চিন্তার সাথে শেখ হাসিনার নেতৃত্বে করব, অর্থাৎ একেবারে আন্তর্জাতিক আইনের সব বিধি বিধান মেনে, মানবাধিকার মেনে আমরা সারা বিশ্বকে জিজ্ঞেস করব, ভাই এই লোকগুলো, এই সমাজের দশ বিশ শতাংশ মানুষ, এরা উনিশশো একাত্তর সালে পরাজয়ের দলিল সই করেছে, কিন্তু মানুষগুলার বাড়িঘর যেহেতু এখানে আমরা এদেরকে থাকতে দিয়েছি, কিন্তু এরা দেখো বছরের পর বছর ষড়যন্ত্র করে রাষ্ট্রটাকে, আমরা আমরা যদি দশ হাত নিয়ে যাই এরা পঞ্চাশ হাত পিছিয়ে দেয় এক একবার। সেটা উনিশশো পঁচাত্তর সালে করেছে, দুই হাজার চব্বিশ সালে করেছে। আমরা কি বাংলাদেশটাকে গড়বো না? এই দেশে এত মানুষ, এই মানুষগুলো জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য কি আমরা এদের এদেরকে আমাদের কিছুই করার নাই? হ্যাঁ, সেটা আমরা একেবারে বিশ্ব জনমত গড়ে তুলে আমরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক এবং এবং অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি আমরা শূন্য করে দিব। এই শূন্য করার পেছনে আরো দুই তিনটা জিনিস আছে। দেখেন, বাংলাদেশে যে এত মানুষ বেড়েছে, আমার যারা কিন্তু সমাজে শান্তি চায় এদের সন্তান কিন্তু হয় একটা দুটা, জঙ্গিদের এক একজনের সন্তান হয় বিশটা পঁচিশটা, কিছু যে ব্যতিক্রম নাই আমি বলবো না। সুতরাং ওই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হবে। বাংলাদেশের আপনার সংখ্যালঘু যারা, অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় আছে বা অন্যান্য সম্প্রদায় আছে, তারা কাকে ভোট দেয়? এত বদনাম আছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে হিন্দুদের তো আওয়ামী লীগ, আসলে আমি নিজেও বিশ্বাস করি যে যেভাবে হিন্দুদের আপনার বাংলাদেশ অধিকারকে সব সব সরকারের আমলে আপনার তাদের তাদের অধিকার নষ্ট করা হয়েছে, তাদেরকে, তারা যে বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, এই এই বোধটা তাদের মধ্যে আমরা এই এই নিরাপত্তার বোধটুকু আমরা সৃষ্টি করতে পারিনি। তারপরেও কিন্তু বাংলাদেশের সব সংখ্যালঘু কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করে, কিছু দালাল টালাল বাদ দিয়ে। আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, যেই রাজনৈতিক দলটাকে সংখ্যালঘুরা সাপোর্ট করে সেটাই হলো আপনার সবার চেয়ে ভালো দল। এই এই উদাহরণগুলা আপনারা একটু চিন্তা করবেন। আপনারা যারা বিদেশে চলে যান, হ্যাঁ, আপনারা আমরা যারা রিফিউজি হয়ে গেছি, আমরা ওই দলটাকে সমর্থন করি যেই দলটা মানে সংখ্যালঘিষ্ঠ মানুষের অধিকারকে মূল্যায়ন করে। বাংলাদেশে তো আওয়ামী লীগ ছাড়া কেউ নাই এই কাজটা করার জন্য, কিন্তু আমরা আওয়ামী লীগের এই ইমেজগুলোকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারি নাই। শুধু যদি এই ইমেজটা প্রতিষ্ঠিত করা যায়, কেন বাংলাদেশের সংখ্যালঘুরা আওয়ামী লীগকে সমর্থন করে, হ্যাঁ, এই ইমেজটা, এই আওয়ামী লীগকে কেন করে, এই জিজ্ঞাসা দিয়ে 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 আপনি ইউরোপ, আমেরিকা, আপনি আওয়ামী লীগকে কিন্তু উপরে তুলে ফেলতে পারেন এবং এমন সমর্থন আপনি জোগাড় করতে পারেন যেটা আপনার যে কোনো বিপদের সময় কাজে লাগবে। আমরা কিন্তু সেটা সেটা আমরা সাফল্যের সাথে করতে পারিনি। যা হোক, আমি আসলে শেখ হাসিনার কথা বলতে এসেছি। আমরা এমন এক শেখ হাসিনাকে দেখলাম যার মধ্যে কোনো ধরনের প্রতিহিংসার কোনো কোনো চিহ্ন মাত্র নাই। এটা Sheikh Hasina ছাড়া কেউ কি দেখাতে পারতেন? ওই যে উনি পদ্মা সেতু করেছেন, আবার নতুন রূপে আরেক Sheikh Hasina ত্রাতা হিসাবে আবির্ভূত হয়েছে, কিন্তু সেখানে কিন্তু প্রতিশোধের কোনো বিষয় নাই। এত বড় বেয়াদবি, এত হামেশা মানে সব সময় বেয়াদবি কিন্তু করে যাচ্ছে, কিন্তু শেখ হাসিনার মধ্যে কিন্তু সেটা নেই। উনি তো ওগুলোর ঊর্ধ্বে উঠে গেছেন। এই যে ঊর্ধ্বে ওঠা মানুষ, আসলে Sheikh Hasina ওই যে কাজটা আমাদের এখন দরকার সেটা করার জন্য উনি প্রস্তুত আছেন। আর উনি উনি আসলে দ্রুতই আসবেন। আমি যেটা ভাবি তার চেয়েও দ্রুত আসবে। কেন? বাংলাদেশটাকে এমন ভাবে ধ্বংস করতেছে ইউনূস, এই গুন্ডা পান্ডা বিদেশি কতগুলা নাগরিক এনে আর আপনার ইয়েদের কি বলে জঙ্গিদের ছেড়ে দিয়ে এমন ভাবে বাংলাদেশের সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষের কাণ্ড, কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড তো নাইও, কোনো চিন্তা ভাবনাও নাই। হ্যাঁ, মানে দেশটা যে ধ্বংস করে দিচ্ছে এবং এটা যে কত বড় অপরাধ, এই চেতনাটাও একজনের মধ্যে, এই এই অপরাধগুলি অপরাধীগুলোর মধ্যে জাগ্রত হচ্ছে না। কেন জাগ্রত হচ্ছে না জানেন? এরা সবাই জানে এরা একটা ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রে জীবী জয়ী হতে হলে ওই যে উন্মাদ তাজ হাশমির কাজটা বাস্তবায়ন করতে হতো, সব আওয়ামী লীগেরকে মেরে ফেলা। বর্তমানে তো সত্তর ভাগ, কমপক্ষে সত্তর ভাগ আমি বিশ্বাস করি, আপনি যদি ষাট ভাগও বিশ্বাস করেন, পঞ্চাশ ভাগও বিশ্বাস করেন, কত কোটি মানুষ, এগুলো সবাইকে মেরে ফেলা যায়? প্রতিদিনই কিন্তু আওয়ামী লীগের লাশ পাওয়া যাচ্ছে, এইরকম লাশই ফেলতে পারবে, কিন্তু আমাদেরকে সবাইকে মেরে ফেলতে পারবে না। তো শেখ হাসিনার আমাদের বারবার কিন্তু শেখ হাসিনাকে আমাদের স্টাডি করতে হবে, Sheikh Hasina কোন পর্যায়ের মানুষ সেটা বুঝতে হবে, Sheikh Hasina বঙ্গবন্ধুর রক্ত বহন করেন সেটাও আমাদেরকে দেখতে হবে, এবং শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশের বাকি যেই একটা কাজ, আমি যেটা আসলে বলতে এসেছি যে উনি দুটো কাজ করেছেন, উনি গণতন্ত্র দিয়েছেন, কিন্তু একটা গণতান্ত্রিক শক্তি নাই ওনার শক্তি ছাড়া, সবগুলা হলো যে ধর্মীয় মৌলবাদে আক্রান্ত। ধর্মীয় মৌলবাদ মানেই হলো যে সভ্যতাকে পেছনের দিকে নিয়ে যাওয়া, সেখানেও আমাদের চ্যালেঞ্জ আছে। দারিদ্র বিমোচনে ওনার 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 যে ওনার যে অগ্র ওনার যে সাফল্য সেটা সারা বিশ্ব জানে, বাঙালিকে জানতে হবে না। এখন আমাদের শেষ কাজটা যদি হয়ে যায়, আমরা যদি সত্যিকারে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতাকে শূন্য করে দিই, বাংলাদেশ অতি দ্রুত এগিয়ে যাবে এবং একটা নিরাপদ রাষ্ট্র হিসাবে পৃথিবীতে টিকে থাকবে। এর জন্য যার সাথে বন্ধুত্ব করা দরকার সেগুলো আমাদের করতে হবে।
ভালো কূটনীতি করতে হবে, আমাদের সবকিছু ভালোর দিকে নিয়ে যেতে হবে। এবং শেখ হাসিনার এই ইন্টারভিউগুলোতে আমি শেখ হাসিনাকে দেখলাম যে উনি এই কাজটা করার জন্য একেবারে সব দিক থেকে প্রস্তুত। আর শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে গুজব করবেন, দেখুন শেখ হাসিনারা দ্রুত মারা যায় না। কেন মারা যায় না জানেন? উনি তো আমার আপনার মতো ছোটখাটো উদ্দেশ্য নিয়ে বসে নাই। উনি আঠারো কোটি মানুষের একটা দেশ যেটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, সেই দেশটাকে ঠিকমতো লাইনে বসানোর জন্য উনি আল্লাহ তাআলা ওনাকে এখন এই দায়িত্বটা দিয়ে দিয়েছেন। এই
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে বিশ্বের বিখ্যাত তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম। আরও একটি সংবাদ মাধ্যম তার সাক্ষাৎকার নিয়েছে, আমরা হয়তো আজ বা আগামীকাল সেই সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারের কন্টেন্টস পেয়ে যাব। এটাকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম ভুল শিরোনামে, ইচ্ছাকৃত শিরোনামে বিব্রতকর খবর প্রকাশ করেছে। আমাদের এ নিয়ে কোনো শঙ্কা নাই, এই কারণে বাংলাদেশের গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই। ইউনূসের গোয়েবলস, যিনি ডাস্টবিন নামে পরিচিত, তিনি যেভাবে ফর্মুলা দিয়েছেন সেভাবেই তাদের ছাপতে বাধ্য হয়েছে। কারণ আমরা দেখেছি যে দেশে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতার মহানায়কের নামটি পর্যন্ত গণমাধ্যম লিখতে পারে না, তারা ইউনূসের ফর্মুলা, ইউনূসের গোয়েবলসের ফর্মুলা অনুযায়ী নিউজ করবে, এটা স্বাভাবিক। এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। যারা ইংরেজি বোঝেন তারা ইংলিশে দেওয়া ইন্টারভিউটি, আর যারা নিজেরা না বোঝেন তারা দয়া করে আপনাদের আপনজন, পরিবারের সদস্য, সন্তান সন্ততি, শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে এই ইংরেজি ইন্টারভিউটাকে ট্রান্সলেট করে একটু বোঝার চেষ্টা করবেন। সমকালীন পৃথিবীতে এতটা সমস্ত বিষয় কাভার করা, পরিমিত, পরিমার্জিত, সমস্ত তথ্য সম্বলিত, আইনানুগ, গণতান্ত্রিক সমস্ত বিষয়গুলোকে একজন রাষ্ট্রনায়ক যেভাবে আনতে হয় ইন্টারভিউতে, সবটাই তিনি নিয়ে এসেছেন। Sheikh Hasina ক্ষমা চাইবেন না, শিরোনাম করল বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকা। কেন ক্ষমা চাইবেন? ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে বলা হচ্ছে Sheikh Hasina সব অপরাধ করছেন, আর বাইরে থেকে তিনি বলবেন যে আমি ক্ষমা চাই। এইটার ভিডিও কন্টেন্টসটাকে ইলেকট্রনিক এভিডেন্স হিসাবে কোর্টে দাখিল করে বলা হবে Sheikh Hasina নিজেও স্বীকারোক্তি করেছেন, অতএব সাজা সর্বোচ্চ দিতে আর কোনো বাধা নেই। Sheikh Hasina কি কি এরকমই মনে হয়?
প্রায় ষাট বছরের কাছাকাছি তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বই পালন করছেন তিনি চৌচল্লিশ বছর। সরকার এবং বিরোধী দলে তার দায়িত্ব পালনের পরিসর অনেক লম্বা। পরিবার থেকে রাজনীতি শিখেছেন, নিজে রাজনীতি করেছেন। ছাত্র জীবনে ঢাকার উল্লেখযোগ্য একটি কলেজের নির্বাচিত ছাত্র সংসদের ভিপি ছিলেন। দয়া করে স্বামী বা বাবার অজুহাতে এসে রাজনীতিতে দাঁড়ান নাই তিনি। ফলে কি বলতে হয় ইন্টারভিউতে, কি কি বিষয় নিয়ে আসতে হয়, তিনি সবটুকু নিয়ে এসেছেন। তিনি কোনো মিথ্যাচার করেননি, তিনি দায় অস্বীকার করেননি। তিনি বলছেন যে তার যে কমন রেসপন্সিবিলিটিস সেটাকে তিনি অস্বীকার করেননি। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেটা করতে হয় সেটা তিনি করেছেন। সেই প্রসঙ্গ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি। Sheikh Hasina গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার প্রধান, সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তার। সংবিধানে বলা হয়েছে মানুষের জীবন ও সম্পদ শুধু মানুষের না, রাষ্ট্রের সবকিছু রক্ষার সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রের পক্ষেটা কে করবে? সরকার করবে। সরকারকে নির্বাচিত প্রতিনিধি এবং তাদের অধীনে যে সকল বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি কর্মচারী, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করে থাকেন তাদের মধ্য থেকে এটা হবে। রাষ্ট্রের, সরকারের, মানুষের জীবন এবং সম্পদ রক্ষার সাংবিধানিক দায়িত্ব সরকারের। একটা স্কুলের বেঞ্চ রক্ষার দায়িত্ব সরকারের, পদ্মা সেতু রক্ষার দায়িত্ব সরকারের, অর্ডিনারি রাম রহিমের সম্পদ এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। এটা ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিস, এটা মৌলিক দায়িত্ব সরকারের। একটি নির্বাচিত সরকারকে উচ্ছেদের জন্য আত্মস্বীকৃত মেটিকুলাস ডিজাইন, আত্মস্বীকৃত এই কারণে বললাম, Dr Yunus তো নিজেই ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছেন হঠাৎ কিছু ঘটনায় আমরা মেটিকুলাস ডিজাইন করে এটা করেছি। ইউনূসের যে সিপাহসালাররা তারাও বলেছেন যে হ্যাঁ, আমরা পুলিশ মেরেছি, আমরা মেট্রো রেল, পদ্মা সেতু, আমরা টেলিভিশন ভবন হামলা করেছি। এমন বলেছেন যে আমরা যদি পুলিশকে না মারতাম, হত্যা না করতাম, তাহলে কি আন্দোলন সফল হতো? পাঁচ তারিখে সফল না হলে আমরা অস্ত্র তুলে নিতাম। এগুলো তো ওপেন কনফেশনাল স্টেটমেন্ট, এটা প্রকাশ্য স্বীকারোক্তি, এটা প্রকাশ্য অপরাধের দায় স্বীকার।
এভাবে তারা শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে সংবিধান লঙ্ঘন করে সংবিধান লঙ্ঘন করে উচ্ছেদের যে প্রক্রিয়া করেছিলেন, সেখানে যে সহিংসতা করেছিল, সেই সহিংসতায় একটা উদাহরণ দিয়ে বলি, সাড়ে চারশো থানা আক্রমণ করা হলো। সিরাজগঞ্জের একটি থানায় তেরো জন পুলিশকে আটকে মেরে পুড়িয়ে নির্মম বর্বরোচিত নারকীয় নৃশংসতার ঘটনা যারা ঘটালো, তাদের প্রতিরোধ করতে পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি অথবা সরকারি অন্যান্য দায়িত্বে যারা ছিলেন, তারা তাদেরকে ঠেকাবার জন্য ব্যবস্থা নেবেন না? নাকি বসে থাকবেন? নাকি তারা ললিপপ চকলেট চুষবেন? আইন কি বলছে? আইন বলছে আমি একজন পুলিশ, আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি, আমি একজন নাগরিক, আমি স্বাভাবিক জীবনে আছি। আমাকে যদি কেউ হামলা করে, যদি দৃশ্যমান হয় যে আমাকে হত্যা করবে, তাহলে আমি আত্মরক্ষার জন্য তাকে আমি হত্যা করতে পারি। এটা আইন এই অধিকার আমাকে দিয়েছে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি, বাংলাদেশের দণ্ডবিধি এবং সংবিধানে, যেটাকে বলে সেলফ ডিফেন্স। তো যে পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবির সদস্যরা, আনসার সদস্যরা, আর্মির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রাষ্ট্রীয়ভাবে নিয়োজিত ছিলেন, তিনি রাষ্ট্র দ্বারা নিয়োজিত ছিলেন। এই রাষ্ট্রীয় দ্বারা নিয়োজিত অর্থাৎ তিনি অফিসিয়ালি লফুলি ডিপ্লয়েড ছিলেন। তিনি যখন দেখবেন যে তাকে মারা হচ্ছে, সাধারণ নাগরিককে মারা হচ্ছে, উত্তরায় যুবলীগ নেতা জুয়েলকে মেরে টাঙিয়ে রেখেছে, যাত্রাবাড়িতে পুলিশকে মেরে টাঙিয়ে রেখেছে বর্বরতা দেখাবার জন্য, এবং তারপরও আক্রমণ চলছে, তখন কি আক্রমণকারীদেরকে বলবেন আমরা অসহায়, আপনার দরকার হয় আরো আক্রমণ করেন? তখন আইন হচ্ছে তিনি প্রতিরোধ করবেন। সেই প্রতিরোধ করতে যদি বল প্রয়োগ করতে হয়, বল তিনি প্রয়োগ করবেন।